আসসালামু আলাইকুম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এইখানে আমাদের যে ওরিয়েন্টেশন ক্লাসটা ছিল বা আমাদের যে কোর্সটা দ্বিতীয় ব্যাচটা শুরু হয়েছিল সেটার ক্লাস কিন্তু আমাদের আজকে থেকে শুরু হয়ে গেছে। আজকে আমাদের ওরিয়েন্টেশন ক্লাসটা হয়ে গেল। এখানে আমরা সকল ধরনের ডকুমেন্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছি। যে এইখানে আজকে যে ক্লাস প্রেজেন্টেশনটা ছিল সেটা হয়েছে। আর হচ্ছে এখান থেকে আমরা কোন কোন জিনিস কিভাবে ফলো করব, কিভাবে হচ্ছে মেমোরাইজিং টপিকগুলো পড়বো, কিভাবে হচ্ছে উইথাউট মুখস্থ করা ছাড়াই কিভাবে চিরস্থায়ীভাবে হচ্ছে মনে রাখবো মেমোরাইজিং টপিকগুলো, সেগুলোর বিভিন্ন বিষয় বস্তু হচ্ছে শেখানো হয়েছে। আবার এখানে যদি আমরা এখানে যাই, এখানে গেলে যদি আমরা একটু ওভারভিউ দেখি আসলে আমরা আজকে কি কি করছি। এইখানে হচ্ছে admission grammar মেমোরাইজিং যে আমাদের কোর্স সম্পর্কিত এইসব ব্যাপারে আমরা একটু শেয়ার করেছি। দেন এরপরে আমরা দেখিয়েছি আমাদের এখান থেকে প্রোভাইড করা হবে কি কি লেকচার শিট, তারপর হচ্ছে রেগুলার এক্সাম নেওয়া হবে, one to one feedback. One to one ফিডব্যাকটা কি? এটা হচ্ছে তোমাদের কোনো প্রবলেম হলো কোনো একটা এমসিকিউতে, সেটা আমাকে হোয়াটসঅ্যাপে দিলে সেটা আমি তোমাদের সমাধান করে দেবো। এটা হচ্ছে কি ওয়ান টু ওয়ান ফিডব্যাক, মানে ক্লাসের বাইরেও এই কাজটা করতে পারবে, এটা পাবা তোমরা। হ্যাঁ, মেমোরাইজিং শিটস, তোমাদের কাছে মেমোরাইজিং শিটস দিয়ে দেওয়া হবে, যখন যে শিটটা দেওয়া হবে সেটা পড়িয়েও দেওয়া হবে, কিভাবে পড়বে সেটাও বলে দেওয়া হবে, ঠিক আছে? তার মানে তোমাদের এই মেমোরাইজিং এর উপর যত প্রয়োজন, ফোকাস প্রয়োজন, সবকিছু আমি নিজেই দেবো, ঠিক আছে? এরপরে হচ্ছে তোমাদেরকে দেখানো হয়েছে বেস্ট একটা রুটিন, যে আসলে তুমি কতটুকু পড়বে সেটাই মেইন ম্যাটার নাকি কতটুকু পড়ছো সেটা মেইন ম্যাটার, মানে কতটুকু সময় ম্যাটার নাকি কতটুকু পড়ছো বা কত ঘন্টা পড়ছো এটা কি বিশেষ ফ্যাক্ট নাকি কতটুকু তুমি পড়লে এটা বিশেষ ফ্যাক্ট, সেটা আমরা দেখিয়েছি। এখানে একটা রুটিনও তোমাদেরকে দিয়ে দিয়েছি। যারা পেইড ব্যাচ তারা তো দেখেইছো, আর যারা হচ্ছে তোমরা জন্য যারা হচ্ছে ভিডিও আমরা করতেছি ইউটিউবে, তো তারা তো এগুলো পাও নাই, ঠিক আছে? এরপরে হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়েছি যে একটা স্টুডেন্ট চাইলে সর্বোচ্চ কত ঘন্টা পড়তে পারবে, এটা দেখিয়েছিলাম, দাঁড়াও, ওকে। তো কত ঘন্টা পড়া সম্ভব না, অর্থাৎ একটা স্টুডেন্ট চাইলেও কত ঘন্টা পড়তে পারে না। হ্যাঁ, তো এখান থেকে আমরা একটা ওভারভিউ দেখেছিলাম। তো এখান থেকে আমরা এই সবগুলো বাদটাদ দিয়ে মোটামুটি হচ্ছে আমরা দেখেছিলাম হচ্ছে আজ এর কাজ টাজ দিয়ে প্রায় 12 ঘন্টার মতো হচ্ছে সে পড়ার সুযোগ পায় না। তাহলে 11 ঘন্টা হচ্ছে 15 মিনিট পড়ার সুযোগ পায়। সেক্ষেত্রে তারা কিভাবে কোনটার বিষয়ে কোনটা পড়বে এগুলো দেখানো হচ্ছে। তারপর হচ্ছে আমাদের যে কোশ্চেন ব্যাংকটা ছিল এইখান থেকে আমাদের বি ইউনিট, সি ইউনিট, যত ইউনিটের বিগত বছরের কোশ্চেন আছে সবগুলো সমাধান করা হয়েছিল। আর তারপর হচ্ছে তোমাদের কিছু সাজেশন দেওয়া হয়েছিল কিভাবে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে, কিভাবে ইফেক্টিভলি পড়াশোনা করবে, সবগুলো মোটামুটি কিন্তু এখানে বলা হয়েছিল। তো তোমরা যারা হচ্ছে আমাদের এই পেইড ব্যাচে যুক্ত হতে চাও তারা এই যে নিচে দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবে। যে ব্যাচটা আমাদের চলমান রয়েছে এই চলমান ব্যাচে তোমাদেরকে আমরা ভর্তি নিয়ে নেবো, সমস্যা নেই, সেই আগের মতো 450 টাকাই থাকবে, ঠিক আছে? তোমরা ভর্তি হতে চাইলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবে, আর খুবই দ্রুত যোগাযোগ করো, কারণ আগামীকাল থেকে হচ্ছে আমাদের লেকচার নাম্বার 1 শুরু হয়ে যাবে। কোনো লেকচারে পর্যন্ত পড়াইনি কিন্তু আগামী দিন থেকে লেকচার নাম্বার 1 শুরু হয়ে যাবে। তোমরা খুব দ্রুতই জয়েন করে ফেলবে যারা জয়েন করতে চাও। ওকে, তোমাদের জন্য এতটুকু ইনফরমেশন থাকলো। বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নিচে দেখো, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। ধন্যবাদ।